Job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। Intelligence bureau intelligence bureau I B Ministry of Home Affairs, স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে ভারত সরকারের রিক্রুটমেন্ট। কোন পোস্টের জন্য? Junior intelligence officer, J I O, junior intelligence officer, এই পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। Grade two post, technological post, এটা দু হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্ট। ওয়েবসাইট দুটো দেখে নাও, এই ওয়েবসাইট তোমরা ডিটেলস পাবে। একটা আমাদের হোম মিনিস্টারের website W W W dot M H A dot gov dot in, আর একটা এনসিএস এর website W W W dot N C S dot gov dot in. পোস্টটা দেখো, লেভেল ফোরে তোমাদের স্যালারি দেওয়া হবে। গ্রুপ সির non gazetted officer, central service non gazetted non ministerial officer group C level ফোরের স্যালারি, বেতন পাবে মোটামুটি পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে। যদি বেসিক পে স্টার্টিং হয় তাহলে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি স্যালারি, এবং কুড়ি পার্সেন্টের ওপরে special security allowance, S S A, special security allowance কুড়ি পার্সেন্ট তোমরা পাবে। মোট পোস্ট কটা রয়েছে? মোট পোস্ট রয়েছে তিনশো চুরানব্বইটা, যেখানে জেনারেল রয়েছে একশো সাতান্ন, ইডাব্লিউএস বত্রিশ, ওবিসি রয়েছে একশো সতেরোটা, ষাটটা রয়েছে এসসি আর আঠাশটা রয়েছে এসটি। এখানে কোয়ালিফিকেশান কি লাগছে? ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এটা লাগবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাগবে। কোন কোন ট্রেডের ওপর? Electronics, telecommunication, communication, electrical electronics, information technology, computer science, computer engineering and application, এই সমস্ত কিছুর ওপরে লাগবে। অথবা যদি না থাকে ব্যাচেলার্স ডিগ্রি লাগবে। কোন কোন জায়গাতে? Electronics, computer science, physics, mathematics, এই সাবজেক্টগুলোর উপরে ব্যাচেলার্স ডিগ্রি লাগবে। যদি না থাকে ব্যাচেলার্স ডিগ্রি লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশন, যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে পাস হলেই হবে। এই তিনটে যে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে তার মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু হবে। বয়সটা হবে আঠেরো থেকে সাতাশ বছর। এছাড়া যাদের ছাড় থাকে বয়সের, সেই ছাড়গুলো পাচ্ছ। পরীক্ষা হবে মোট একশো নম্বরের। একশো নম্বরের মধ্যে এখানে এমসিকিউ টাইপ সবগুলোই থাকবে এবং একশোটা কোশ্চেনের মধ্যে পঁচিশটা কোশ্চেন থাকবে জেনারেল মেন্টাল এবিলিটি মানে রিজনিং, আর বিভিন্ন কম্বিনেশন অফ সাবজেক্ট থাকবে পঁচাত্তরটা। নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ করে, মানে এক একটা কোশ্চেনের ওপরে যে নেগেটিভ মার্কিংটা থাকবে চারটে ভুল গেলে একটা ঠিকের নাম্বার কাটা যাবে। এরপরে থাকবে স্কিল টেস্ট, সেই স্কিল টেস্টে তিরিশ নম্বর থাকছে, আর ইন্টারভিউ থাকবে, ইন্টারভিউতে থাকবে তোমাদের কুড়ি নম্বর। মোট দেড়শো নম্বরের ওপরে কিন্তু মেরিট লিস্ট বানানো হবে। ওয়েস্ট বেঙ্গলে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এইগুলো হচ্ছে পরীক্ষার সেন্টার।
ডেটগুলো দেখে রাখো, তেইশে আগস্ট এটার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু লাস্ট ডেট রাত্রির বারোটার সময়, চোদ্দোই সেপ্টেম্বর লাস্ট ডেট। আর পেমেন্টের জন্য লাস্ট ডেট হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। চোদ্দোই সেপ্টেম্বর লাস্ট ডেট, পেমেন্ট করতে পারবে ষোলো তারিখ পর্যন্ত। ফটোগ্রাফ আপলোড করতে হবে, সিগনেচারও আপলোড করতে হবে। এখানে জেনারেল, ইডাব্লিউএস আর ওবিসিদের জন্য থাকছে একশো টাকা প্লাস পাঁচশো পঞ্চাশ টাকা, মোট ছশো পঞ্চাশ টাকার পেমেন্ট, এটা অ্যাপ্লিকেশান ফিজ। আর বাকি candidate S C, S T, O B C, O B C নয়, এসসি, এসটি এবং হ্যান্ডিক্যাপ্ট এবং ফিমেল, তাদের সবার জন্য থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা চার্জ। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো, খুব বেশি পোস্ট নয় কিন্তু যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারো। ফিজ কম, পোস্টের সংখ্যা মিডিয়াম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন এই ধরনের আরও অনেক রিক্রুটমেন্টের ভিডিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সগুলো খেয়াল রাখবে, ওখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, তার সঙ্গে আরও কিছু ডিটেলস দেওয়া আছে, দেওয়া রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে তোমরা জয়েন হতে পারো। রেগুলার সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে ওই চ্যানেলে। Thank you. ডেটটা মনে রাখবে, চোদ্দোই সেপ্টেম্বর লাস্ট ডেট।